দেখেন, আমাদের ১০ নং তেকানী ইউনিয়নের মধ্যে তেকানির চর এলাকাতে কিছু লোক বিভিন্ন জায়গা থেকে এসে এখানে গাঁজা, মদ বা এই ধরনের জিনিস এখানে তারা ব্যবহার করতেছে, খাচ্ছে। তো সেগুলার আমরা কিছু এখানে এসে কিছু আলামত পাইলাম, যে আলামতগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন।
এরকম না,
এই যে দেখেন, এগুলো একটু দেখাও একটু। এগুলা কিন্তু পুরা গাঁজা গাছ দেখা যাচ্ছে, গাঁজা গাছ, এবং এটা হলো গাঁজার কলকি, হ্যাঁ সাদা পাতা।
দেখ এটা সাদা পাতা খৈনি,
আচ্ছা, এটা হলো কলকি, এটা কলকি।
সিদ্ধি ওরা সিদ্ধি।
আর এটার উপরে হচ্ছে সিদ্ধির, হ্যাঁ কাটাকাটি করা হয় মোটামুটি এরা
মানে এখানে সারাদিন এরা শ্রম করে সন্ধ্যার
আর রাত্রে ওরা খায়,
সারাদিন।
সময় একটু সেবা নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তো আগেও বলছি আপনাদেরকে,
রাত্রে ওরা যা সেবা নেয়।
আচ্ছা বাবাজি, আমি কিছু কথা বলি আপনাকে।
পাগলরা একটু সিদ্ধি খায়, কিন্তু জি বলেন।
এখানে যে আমরা এখানে আসছি, আপনাদের কোনো ক্ষতি করছি আমরা?
হ্যাঁ, না না, আপনারা এর আগেও আসছেন, সুন্দর ব্যবহার করছেন, আমরা বলছি আজকেও আপনি আসছেন।
আচ্ছা, আজকে কথা বলেন আপনি, আজকে কি আমরা কোনো ক্ষতি করছি?
না না, আলহামদুলিল্লাহ।
আপনি বলেন কোনো ক্ষতি করছি আপনাদের?
না না না, আপনারা আসে বলছেন, আপনি কোনোদিনই না।
আমরা শুধুমাত্র, হ্যাঁ, আমরা শুধুমাত্র
কলকি বাইরে উপরে আছে।
এখানে আসলাম, আপনাদের এখানে কি আলামত আছে এগুলো আমরা সংগ্রহ করছি আপনাদের কাছ থেকে এবং সেগুলোর ছবি তুলছি।
জি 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 জি,
এছাড়া আপনাদের সাথে কোনো খারাপ বিহেভ আমরা করছি কি এখন?
না না না,
কোনো খারাপ বিহেভ করি নাই, করছি কি? করি নাই, কোনো খারাপ বিহেভ করি নাই কেন?
আমি তো আপনাকে বললাম এরা পাগলরা সারাদিন কাজ করে, ওরা সিদ্ধি খায় সন্ধ্যার সময়, ওর সিদ্ধি সরজাম আছে, এগুলা পাগল কাঠ কাট নিয়ে আবি যাবি আছে।
ঠিক আছে। হ্যাঁ, এখন আমাদের, হ্যাঁ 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 ওকে, হ্যাঁ
পাগল ছাগল নিয়ে আপনি রাহুল জানগা, পাগল ছাগল
তো আব্দুর রহিম কই? রবিউল ভাই কই?
কিছু পেয়ে গেছে ভাই।
হ্যাঁ,
আরে ওই সরজাম আছে
রবিউল ভাই
দেখেন,
সব পাগলদের,
ভাই যেখানে
ঠিক আছে, পুরোটা ভিডিও হয়েছে।
ওই সব সরজাম আছে, এরা সিদ্ধি খায়। তাই না না না, এটা সাদা পাতা,
এই যে গাঁজা ভাই,
ইন্না লিল্লাহ।
গাঁজার টোপলা মিনিটে মিনিটে বাইরে হচ্ছে।
সাদা পাতা খয়নি বাবা,
এই যে দেখেন, মিনিটের পর মিনিট আমরা আরো গাছ গাজার সবকিছু দেখেন, এই যে গাঁজা।
এই যে ভাই আরো আরো পেয়ে গেছি। ধরেন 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 ধরেন।
সাদা পাতা আছে খয়নি এটা।
এই যে কাটিং কাটিং, এরা বলে এটাকে কি কাটিং?
যে এটা আমাদের, এছাড়া এখানে কোনো অপরাধ করে না, কোনো কারোর সাথে কোনো সংযোগও নাই, কোনো বিষয়ও নাই। এখানে পাগলরা সারাদিন শ্রম।